হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে এবং সারাটা দিন কেমন করে কাটালে অবশ্যই তোমরা জানিও। তো আজকে কিন্তু শীতকালীন সবজি হিসাবে শীতকালীন সবজিতে কিন্তু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করব। পাতলা পাতলাই ঝোল করব যাতে সমস্ত মানুষ খেতে পারে। আর প্রতিদিন কিন্তু রিচ রিচ খাওয়াটাও ভালো নয়। তো সেই জন্য আমি কিন্তু রুই মাছ নিয়ে চলে এসেছিলাম। আর রুই মাছটা খুবই ভালো ছিল, একদম পুকুরের দেশি মাছ। তো আর রান্নাটা তো অলরেডি খাওয়া হয়ে গেছে, মাছটার দারুণ টেস্ট ছিল। তো মাছ ভাজবো বলে তেল দিয়ে দিয়েছি, কড়াইতেই আমাদের মাছ ভাজা হয়। তো আগে থেকে আমি কিন্তু মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো একদম টাটকা মাছ, তো টাটকা মাছ দিয়ে রান্না হবে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দেখো ওপরে ধোঁয়া উঠছে। এরপরে কিন্তু মাছগুলো হালকা হালকা করে ভেজে নেবো। তবে আমাদের কিন্তু প্রতিবেলাতে রান্না হয় না, তো তার জন্য অনেকগুলো মাছেরই রান্না হবে। তো প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো মাথাগুলো দিয়ে দিয়ে কিন্তু মাছের মাথাটা আগে ভেজে নেব এবং তারপরে বিভিন্ন ধরনের অন্য যে পিসগুলো আছে সেগুলোকে কিন্তু ভেজে নেব। আমার পাশে কিন্তু আর একটা তরকারি হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নেব সেটা কিসের তরকারি হচ্ছে। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। তো জেনারেলভাবেই করব, সাধারণ ঝোল। তো তোমরা আমার এই ব্লগগুলো প্রচুর দেখতে পছন্দ করো তো, এবং প্রচুর পরিমাণে ভালোবাসাও দিচ্ছ, সেই জন্য একটু তাড়াহুড়োও ছিল, কারণ আমার লাইভ ছিল, তো সবটা নিয়ে করতে হবে বলে আমি একসঙ্গে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এ পাশে ফুলকপি আলুগুলোকে একটু গরম জলে ডোবানো ছিল, তো তারপরে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর কিন্তু তেলের মধ্যে ফুলকপি আলুগুলোকে কিন্তু একটু ভেজে নেব। শীতকালীন ফুলকপি খুব ভালো করেই সেদ্ধ হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। আর অনেকেই ফুলকপি খেতে পছন্দ করে, আমি তো খুব পছন্দ করি। তোমরা কে কে ফুলকপি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কিন্তু। তো এবারে কিন্তু এপাশে ফুলকপি আলুটা আমার ভেজে নেওয়া হয়েছে। এরপরে কিন্তু আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর কিন্তু আমার মশলা বাটাই ছিল, কারণ কাকিমা মশলা করে দিয়ে গেছিলো। আদা, পেঁয়াজ এবং টমেটো তিনটেই একসঙ্গে বেটে দিয়ে গেছে। তো আমরা মাছে কিন্তু খুব একটা রসুন দিই না, তো সেরকম মাছ হলে দিই নাই তো বললে চলে। আর আমি কিন্তু তেল আজ কোনো রকম দিলাম না, কারণ রান্নাটা কিন্তু আমি হালকা হালকাই করব, কম পরিমাণে তেলে এবং কম পরিমাণে মশলা দিয়ে রান্না করব। দেখো আলু আর ফুলকপিটা তো ভাজাই ছিল, আর এপাশে কিন্তু আদা, পেঁয়াজ আর টমেটো বাটাটা দিয়ে একটু কষানোর পর, খুব বেশি কষাবো না, কষানোর পর তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ি, তার সঙ্গে দিয়েছি একটু লঙ্কা গুঁড়ি আর এবং জিরে গুঁড়ি এবং একটুখানি নুন আর চিনি দিতে পারো, তবে আমি কিন্তু চিনি দিইনি। যাদের মনে হবে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু একটু চিনি দিয়ে খেতে পারো। তবে যেহেতু আমার মা সুগার ছিল, আমার সুগার নেই, তবুও মা সুগার থাকার জন্য আমরা একটু চিনিটা কমই খাই। তো একটু জিরে গুঁড়ি বেশি করে দিলাম যাতে ফ্লেভার একটা আসে। তো যারা যারা জিরে গুঁড়ি পছন্দ করো না বা জিরের মানে ফ্লেভার পছন্দ করো না, তারা কিন্তু জিরা নাও দিতে পারো। এরপরে দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম, একটু জল দিয়ে হালকা হালকা করে সেদ্ধ মতো আবার কষানো মতো দিয়েছিলাম। তো তার মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো ফুলকপি আলু যে কষানো যেটা ছিল সেটা দিয়ে দিয়েই কিন্তু জল দিয়ে একটু ফোটাতে থাকবো। তো তোমাদের কেমন লাগে বলো তো, কাদের কাদের ফুলকপি এবং মাছ দিয়ে ঝোল কেমন লাগে? আমার তো অসাধারণ লাগে। আর ফুলকপি দিয়ে মাছের ঝোল হলে আর কিছু চাই না। তবে অনেক কিছু সবজি বানিয়েছিলাম যদিও বা, তো আমার কিন্তু ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল ব্যাপকই লাগে। দেখো আমার কষানোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তবে প্রচুর পরিমাণে তেল দিইনি, তেল ছাড়া কোনো ব্যাপারই ছিল না। তাই হালকা হালকা করে কষিয়ে নেবো এবং একটু মশলা ধোয়া যে জলটা ছিল সেটা দিয়ে হালকা হালকা করে জল দিচ্ছিলাম আর একটু করে কষাচ্ছিলাম। তো কষিয়ে নেওয়ার পর এরপরে কিন্তু ফুলকপি আলু আর জল পুরোটা দিয়ে একটু যখন গরম হয়েছে মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো ভেঙে না যায়, কারণ উপর থেকে দিলে মাছগুলো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো তোমাদের কেমন লাগলো বলো তো ভিডিওটা? তো অনেকেই তোমরা আমার video দেখে রান্না করো বলেছো, যারা যারা video আমার দেখে রান্না করো তারা একটু ট্রাই করার পর বলো তো এই সাধারণ ধরনের রান্নাটা কেমন লাগলো। অবশ্যই তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করবো। আর অনেকগুলো মাছ ছিল বলে আমি একটু জল আরও দিলাম, কারণ যাতে রস রস হয় তার জন্যই দিলাম। তো আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। তো দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট, টাটা।